বাইচ্ছতে আইছে বাইচ্চা সুখ কমিছে বাইচ্চা দেখুন তো আমারে কি খাওয়াইছে। খাবাই মাথা গুড় চা নি শুক কমিছে হর বাই আর কার কি কইতা সস ওইটা তোর বাপ দু আই মাইছে সশ ক ইয়া হাল মিছা কই না সঙ্গ বাসে লোহা বাসে আরে বাচ্চা সুরু বানাতে খাই গোলা। আঙ্গুর দাদা দেশগা মাতে গুলিলা খাইতো আমিখন কম কম খাই বুতলৰ মাতে লুয়া খাইতো

এই বন্ধু রাসলি গেতাছে এই বন্ধু হই না যায়বা কি দিন ডেট করলি কলিজা মাল খাওয়াইবি একদিনও খাওয়াস না তোর আইনি কি হতাছস ও মাইন মাইন গো মাল খাইতেছ দু তোর আই আমার দেশি না আরে তুই তো এগুলা খাস না এই লাগাই তোরে ডাক দি না আজকে বো তোর বেসে খাওয়াইম ও নতুন বন্ধু হয়ে গেছে নতুন বন্ধু ভাইন ডাকি দస్తা না তোর আইখা

আমার সামনে খারাবো জরভাব করল মধি আ জঞন দে মধ্যে খলে আমা জনদে আররে ভালাম আমি শুন সস্কে তোর তো দিসি না দুই ফুটা দিছি আর ডালে আটু দে বেছি বিলা দিব আগুন জালা দিবা তুই রো মধজি ভুলা না তোর বাপ হো মানে কি আনতে তোর বাপের গায়ে আর আর কোন মধ্যেও কিন্তু ছাড় দিতাম না আমার সামনে খালি দেখা দেখো রে দি দুইটে মারি ওই আর দিলা তুই না মাথা দইরা আরছি আরে আমি দাদা তুই আরে তুই যে ওই একারা ছায়া থাইছে তুই ও ভাই কই দিন গোশ খাবি খাওয়াস না কে বন্ধু মনে হয় না আমারে বন্ধু মনে হয় না

তো চক লাগে না আরেক পেট দে কাহার তো বেশি কিছু খাওয়াইছি না দেখিনা পাওয়ার খাওয়াইছি ভাগ্য বালা তোরে পাওয়ার খাওয়াইছি তোরে যদি ওইগুলা খাওয়াই দিতাম কিন্তু দুনিয়া জ্বলাই দিতাম আজকে পাওয়ার খাইছল আরেক দিলে উল্টা পাল্টা খাইবি ওগুলা তো আর নাই যা বাড়ি যা সঙ্গ বাছিলো হাবাসে আব্বা হইলো না তো সঙ্গ বাছিলো হাবাসে না তো সঙ্গতি সে লুহাবাসে যা আমার থেকে আসি বুঝলো